আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বরাবরের মতো আজকেও নিয়ে এসেছি আকাশমণি কাঠের তৈরি ভিডিও। আমাদের এখানে আকাশমণি কাঠের তৈরি বিছানা, পাশি, গোড়া। আজকের কাঠগুলো একটু ভিন্ন রকমের। আজকের কাঠগুলো ভিন্ন রকমের, হয়তো দেখলে বুঝতে পারবেন, তারপরে বলে দিচ্ছি। এটা হলো রাউন্ড কাঠ, এটা হলো রাউন্ড কাঠ, এটি হলো সলিড কাঠের উপরে হাতে খোদাই করা নকশা। আমাদের এখানে কোনো ডয়ারও নাই, এই কাঠগুলো ডয়ারও নেই, কোনো গ্লাসও নেই, একটু আনকমন মডেল। দেখেন গাইস, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেক মানুষে আছে যে আসলে হিবিজিবি পছন্দ করে না, মানে পরিষ্কার ভালো লাগে, তাদের জন্যই আজকে এই ভিডিওটি। আমাদের এই আজকে ভিডিওতে কিন্তু অনেক রাউন্ড কাট রয়েছে, যারা আসলে সিম্পল পছন্দ করে তাদের জন্য। হাইট একদম কম রাউন্ড কাটের উপরে। তো ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। এই ফ্যামিলি ফার্নিচারে যা বলে তাই কিন্তু ইনশাল্লাহ করে। এটি গ্যারেন্টি যুক্ত কাঠ, এটি হলো আপনার আকাশমণি কাঠ। এটি আমরা কিন্তু শুকায়া আটাতে জয়েন দিয়ে করা। আপনারা ইনশাল্লাহ বিশ্বাস্তের সাথে যেভাবে বলবো এভাবে নিতে পারবেন। এটি যদি কোনোদিন ঘন্টাটা ফাঁকা জায়গা হয়ে যায়, এই ফ্যামিলি ফার্নিচারে ইনশাল্লাহ রিটার্ন গ্রহণ করবে, যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান। আর আমাদের আজকের ভিডিওতে রয়েছে ডেলিভারি একদম ফ্রি, ডেলিভারি একদম ফ্রি। যেহেতু আমরা আসলে পাইকারি বিক্রি করি, এই জন্য আমরা বড় কোনো ধামাকা অফার দিতে পারি না। সবাই হয়তো বুঝে নেই যে আসলে কিছু থাকে না পাইকারি রেটে, তারপরেও সীমিত যতটুকু পেরেছি অতটুকুই কিন্তু আপনাদেরকে সার্ভিসটা ফ্রি দিতে পেরেছি, এই জন্যই দিয়ে দিলাম। আর ফাঁকা জায়গা তো বললামই, ইনশাল্লাহ রিটার্ন করে দেবেন। আর আমাদের ফ্যামিলি ফার্নিচারের যে আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে যারা ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে নেন নিয়মিত ভিডিওটা দেখার জন্য। যারা করছেন, যারা করেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওর পাশে থাকার জন্য। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো দেখতে থাকেন। এটাকে আমরা বলি আয়না কাঠ। এটা একটা আনকমন কাঠ, একদম সিম্পলের ভিতরে হাতে খোদাই করা, সলিড কাঠের উপরে কিন্তু।
যাই হোক, আমাদের ঠিকানায় চলে আসেন, যাচাই করেন, তারপরে অর্ডার করেন। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এই ঠিকানা চলে আসুন। আর আপনাদের যদি কোনো মডেল পছন্দ থাকে তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই যোগাযোগ করতে পারবেন। তো চলে আসুন। আসসালামু আলাইকুম।